মধ্যে দেখো কি দেওয়া আছে, খেলো ইন্ডিয়া উইন্টার গেমস দু হাজার চব্বিশ এর ম্যাসকট হলো কোনটি? ক লায়া, খ সেন ই সে, গ সেরা, নাকি ঘ জিসকি জিসকি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ সেন ই সে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশের রাষ্ট্রপতি পদে চতুর্থবার পুনরায় নির্বাচিত হলেন আজালি আউসমনি? ক কমোরোস, খ ক্যামেরুন, গ আলজেরিয়া, নাকি ঘ মরক্কো। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কমোরোস। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি প্রয়াত রাধা চম্পা কালক্ষী কে ছিলেন? ক গায়িকা, খ ইতিহাসবিদ, গ অভিনেত্রী, নাকি ঘ চিকিৎসক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ইতিহাস। মধ্যে দেখো কি দেওয়া আছে, দুর্ঘটনা এবং যানজট কমাতে সড়ক সুরক্ষা লঞ্চ করল কোন রাজ্য?
প্রশ্নবিদ।
ক উত্তরপ্রদেশ, খ কর্ণাটক, গ পাঞ্জাব, নাকি ঘ গুজরাট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পাঞ্জাব। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় উপকূলরক্ষী দিবস পালন করা হয় কবে? ক পয়লা ফেব্রুয়ারি, খ দোসরা ফেব্রুয়ারি, গ তেসরা ফেব্রুয়ারি, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক পয়লা ফেব্রুয়ারি। মধ্যে দেখো কি দেওয়া আছে, উড়িষ্যা ফুটবল ক্লাবকে তিন দুই গোলে পরাজিত করে কলিঙ্গ সুপার কাপ জিতল কে?
ফেব্রুয়ারি।
ক মোহনবাগান, খ ইস্টবেঙ্গল, গ বেঙ্গালুরু, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ইস্ট বেঙ্গল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আইএমএফ এর মতে বর্তমান আর্থিক বছরে ভারতের জিডিপি গ্রোথ কত শতাংশ হবে? ক সিক্স পয়েন্ট টু পার্সেন্ট, খ ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট, গ সেভেন পার্সেন্ট, নাকি ঘ সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, প্রথমবার মানুষের মস্তিষ্কে কম্পিউটার চিপ প্রতিস্থাপন করল কোন কোম্পানি? ক মাইক্রোসফট, খ এএমডি, গ নিউরালিংক নাকি ঘ অ্যাপেল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ নিউরালিংক। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্য পুলিশের ডিএসপি পদে নিযুক্ত হলেন ক্রিকেটার দীপ্তি শর্মা? ক উত্তরপ্রদেশ, খ হরিয়ানা, গ মহারাষ্ট্র নাকি ঘ উত্তরাখণ্ড? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ,
মধ্যে দেখো কি দেওয়া আছে, কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয়বার নির্বাচিত হলেন শেরিং তবগে? ক নেপাল, খ ভুটান, গ মায়ানমার নাকি ঘ পাকিস্তান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ভুটান। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, fourth National Chilika Birds Festival host করলো কোন রাজ্য? ক উত্তরপ্রদেশ, খ তামিলনাড়ু, গ কেরালা, ঘ উড়িষ্যা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ উড়িষ্যা।
পরে
প্রশ্নের মধ্যে দেখো, World's top selling automaker in two thousand twenty three তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন কোম্পানি? ক টয়োটা, খ হুন্ডাই, গ টিভিএস নাকি ঘ টাটা মোটরস? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক টয়োটা। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, এক সমন্দর মেরা আন্দর শিরোনামে কবিতা সমগ্র লিখলেন কে? ক সঞ্জীব যোশী, খ মনোজ কুমার, গ সর্বানন্দ সনোয়াল নাকি ঘ কেউই নন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সঞ্জীব যোশী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, International Wushu Federation Female Athletic of the Year শিরোপা জিতলেন ভারতের কোন উশু খেলোয়াড়? ক নাওরেম রশিবিনা দেবী, খ মেরিকম, গ সনাথই দেবী, নাকি কেউই নন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক নাওরেম রশিবিনা দেবী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোথাকার নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন শরৎ চৌহান? ক দিল্লি, খ পাঞ্জাব, গ পুদুচেরি, নাকি ঘ গোয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পুদুচেরি। তাহলে কোথাকার নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন শরৎ চৌহান? আমাদের উত্তর হয়ে যাবে পুদুচেরি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, Telecom Regulatory Authority of India chairman পদে নিযুক্ত হলেন কে? ক গৌতম সর্দার, খ অনিল কুমার লাহোতি, গ ভূপেন্দ্র পাঠক, নাকি ঘ সুকুমার গিরি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ অনিল কুমার লাহোতি। প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, লঘু বানাজাতা ধোয়ারা কারায়া স্কিম লঞ্চ করল কোন রাজ্য? ক পশ্চিমবঙ্গ, খ আসাম, গ ত্রিপুরা, নাকি ঘ উড়িষ্যা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ উড়িষ্যা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ফোর্থ অ্যানুয়াল অরেঞ্জ ফেস্টিভ্যাল উদ্বোধন করা হলো কোথায়? ক নাগাল্যান্ড, খ মণিপুর, গ মেঘালয়, নাকি ঘ মিজোরাম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, ভোটদানের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে একটি শর্ট ফিল্ম বানানোর জন্য কোন ফিল্ম মেকারের সাথে চুক্তি করল ভারতের নির্বাচন কমিশনার? ক সঞ্জয় লীলা বানসালি, খ রাজকুমার হিরানি, গ অনুরাগ কশ্যপ, নাকি ঘ মানি রত্তম। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ রাজকুমার হিরানি। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, মাতৃবন্দনা যোজনা দু হাজার চব্বিশ লঞ্চ করলো কোন রাজ্য? ক উত্তরপ্রদেশ, খ বিহার, গ রাজস্থান নাকি ঘ ছত্তিশগড়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ছত্তিশগড়। তাহলে মাতৃবন্দনা যোজনা দু হাজার চব্বিশ লঞ্চ করলো কোন রাজ্য? আমাদের উত্তর হয়ে যাবে ছত্তিশগড়।